মেডিকেল কলেজে প্রথম দেখায় সুদীপাকে পছন্দ করে ফেলল সুরাজ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বাবাকে হারিয়ে নিজের মনের কষ্ট নিজের মনের ভেতরেই চেপে রাখে সুদীপা। সে ভাবতে থাকে তার বাবার অনেক বড় স্বপ্ন ছিল, তার বাবা বলেছিল তাকে খুব বড় ডাক্তার হতে হবে, মানুষের চিকিৎসা করাতে হবে। এখন তার বাবা তাকে ছেড়েই চলে গেছে, এখন সে কি নিয়ে থাকবে? তাকে একা করে তার বাবা চলে গেছে। তার বাবা সুদীপার কথা একবারও ভাবেনি, এসব ভেবেই কান্না করতে থাকে। চারপাশের মানুষ তখন সুদীপাকে বোঝায়, শঙ্করের খুব বড় স্বপ্ন ছিল তোকে বড় ডাক্তার দেখবে, কিন্তু তার সেই সৌভাগ্য হয়নি, কিন্তু তুই শঙ্করের স্বপ্নটা পূরণ করিস। তখন সুদীপা সিদ্ধান্ত নেয় সে আদিত্যর সাথেই যাবে। তার বাবা আদিত্যর কাছেই তাকে গচ্ছিত রেখে গেছে, আদিত্যর সাথেই পাড়ি জমায় সুদীপা। শঙ্করবাবু মারা যাওয়ার আগেই আদিত্যর হাতে সুদীপাকে তুলে দিয়ে বলেছিল সমস্ত দায়িত্ব যেন আদিত্য নেয়, আদিত্য যেন তার মেয়েকে দেখে রাখে। নিজের জীবন ঝুঁকিতে ফেলেই আদিত্যকে বাঁচায় শঙ্করবাবু। সেই ঋণ পরিশোধ করার জন্যই আদিত্য সুদীপাকে তার কাছে নিয়ে আসে। সেখানে এসেই মেডিকেল কলেজে ভর্তি হয় সুদীপা। নিজের পড়াশোনা, নিজের স্বপ্ন পূরণ করার লক্ষ্যে আবারও পড়াশোনায় ফিরে আসে। শঙ্করবাবুকে সুদীপা কথা দিয়েছিল সে খুব বড় একজন ডাক্তার হবে, সে তার বাবার স্বপ্ন পূরণ করবে, তার বাবার মুখ উজ্জ্বল করবে। এসব কিছু মনে করেই সুদীপা পড়াশোনায় মনোযোগ দেয়। প্রথম দিন মেডিকেল কলেজে গিয়ে চারপাশটা দেখেই মুগ্ধ হয়ে যায় সুদীপা। সুদীপা যখন চারপাশটা দেখতেই ব্যস্ত থাকে, ঠিক সেই মুহূর্তে সুরাজ কলেজের গেট দিয়ে প্রবেশ করে। সেখানে শত মানুষের ভিড়েই সুরাজের চোখ আটকে যায় ওই সুদীপার ওপরে। মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে সুদীপার ওপর। সুদীপার থেকে চোখ সরাতেই পারে না সুরাজ। প্রথম দেখাতেই সুদীপাকে পছন্দ করে ফেলে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই পুনর্জন্ম নিয়ে আবারও যেন সূর্য সুরাজ রূপে ফিরে আসে সুদীপার জীবনে, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।